আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। বাংলাদেশের গণমানুষের প্রিয় কাফেলা বাংলাদেশ জামাতে ইসলামী কেন্দ্র ঘোষিত কর্মসূচির অংশ হিসাবে ওই ইসরায়েলি কুখ্যাত রাষ্ট্র সকল আইন নীতি ভঙ্গন করে, চুক্তি লঙ্ঘন করে সেই ফিলিস্তিনের গাজায় সেই নিরীহ শিশু, নারী, পুরুষ তাদের উপরে সেই বিমান হামলার প্রতিবাদে, হত্যাকাণ্ডের প্রতিবাদে সারা দেশব্যাপী কর্মসূচির অংশ হিসাবে ঢাকা মহানগরী উত্তরের আজকের এই বিক্ষোভ এবং গণমিছিল পূর্ব সমাবেশের সংগ্রামী ঢাকাবাসী, সম্মানিত বিক্ষুব্ধ তৌহিদি জনতা, বিশ্ব বিবেক, মুসলিম উম্মাহ, সংগ্রামী ভাই এবং বোনেরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সংগ্রামী ভাইরা, আজকের এই বিক্ষোভ সমাবেশে উপস্থিত হয়ে বক্তব্য রাখার কথা ছিল কেন্দ্রীয় নির্বাহী পরিষদের সদস্য, ইসলামী ছাত্র শিবিরের সাবেক সংগ্রামী কেন্দ্রীয় সভাপতি, মহানগরীর সংগ্রামী আমির জননেতা জনাব মোহাম্মদ সেলিম উদ্দিন। কিন্তু তিনি ঢাকায় আসার জন্য প্রাণান্তকর প্রচেষ্টা চালিয়েছিলেন, কিন্তু ফ্লাইট মিস করার কারণে তিনি আজকে অংশগ্রহণ করতে পারে নাই। তিনি আপনাদের সবাইকে সালাম জানিয়েছেন। সংগ্রামী তৌহিদি জনতা, আজ আমরা লক্ষ্য করছি ইসরায়েল ওই কুখ্যাত রাষ্ট্রটি এই মধ্যপ্রাচ্যের গোটা পৃথিবীর জন্যই সন্ত্রাসী রাষ্ট্র হিসাবে খ্যাত। ইসরায়েল সেই ফিলিস্তিনের গাজাবাসী নারী শিশুদেরকে হত্যা করে আইয়ামে জাহিলিয়াতের বর্বর ইতিহাসকে হার মানিয়েছে। ইসরায়েল এই হত্যাকাণ্ডের মাধ্যমে আর পৃথিবীর কোন রাষ্ট্র নয়, এটি সন্ত্রাসী রাষ্ট্র। গোটা পৃথিবীর তৌহিদি জনতাকে ঐক্যবদ্ধ হয়ে এই রাষ্ট্রকে গুলিয়ে দিতে হবে। অবিলম্বে যদি ইসরায়েলের এই বোম্বিং অপারেশন, এই হামলা নিরীহ নারী পুরুষদের উপরে বন্ধ না হয়, গোটা পৃথিবীর মুসলমানের যুবক, তরুণ তরুণীরা এক এক যোগে গাজাবাসীর দিকে মার্চ করে ইসরায়েলকে ধ্বংসের জন্য নেমে পড়বে।
আমরা যে তোমাদের শুধু পণ্য বয়কট করতে চাই না, গোটা পৃথিবীকে আহ্বান জানাবো, আজকে যেখানেই কুলাঙ্গার ইহুদি থাকবে, তাদেরকে বয়কট করতে হবে। আজকে যুবক, তরুণ তরুণীরা আধুনিক তথ্য প্রযুক্তি, বিজ্ঞান, জ্ঞান বিজ্ঞানের মাধ্যমে নিজেদেরকে তৈরি করার মাধ্যমে এই গাজাকে সন্ত্রাসীদের কবল থেকে মুক্ত করবার জন্যে চূড়ান্ত লড়াইতে লিপ্ত হতে হবে। We strongly condemn and protest genocide in Gaza. They kill innocent children and innocent people. We call upon the world, especially United Nations, OIC, and other human organization against Israel, against stop genocide. Stop genocide and brutality. Stop the kill. Stop the burn in Gaza. তারা যা করছে তা মানবতার বিরুদ্ধে অপরাধ। সুতরাং মানবতার বিরুদ্ধের কর্মকাণ্ডের জন্যেই, মানবাধিকারের লঙ্ঘনের জন্যেই যারা তাদেরকে সহযোগিতা করছেন, ওই পরাশক্তিকে সময় এসেছে বর্জন করতে হবে। এই হত্যাকাণ্ডের জন্যে যারা ইন্ধন যোগাচ্ছেন, যারা অস্ত্র দিচ্ছেন, আমরা তাদেরকে হুঁশিয়ার করে দিতে চাই, অবিলম্বে হত্যাকাণ্ডের এই খেলা বন্ধ করুন। যদি বন্ধ করা না হয়, গোটা পৃথিবীর মুসলিম উম্মত ঐক্যবদ্ধ আন্দোলন গড়ে তুলতে বাধ্য হবে। আমরা গোটা পৃথিবীর প্রায় 65টি মুসলিম রাষ্ট্রপ্রধানদেরকে বলতে চাই, অবিলম্বে ওআইসির মিটিং ডাকুন, ঐক্যবদ্ধভাবে অন্যায় অবিচারের বিরুদ্ধে রুখে দাঁড়ান।
নচেত গোটা পৃথিবীর আজকের যে বিপর্যয়, নারী পুরুষের হত্যা, এর মাধ্যমে মানবতার বিপর্যয় সংঘটিত হবে। সংগ্রামী ভাইরা, এই ইসরায়েলের সাথেই যুক্ত হয়ে বিগত দিনে ফ্যাসিস্ট খুনি শেখ হাসিনা অস্ত্র এনেছিল, নজরদারির জন্য বিভিন্ন আপনার জিনিসপত্র এনেছিল, আলেম ওলামাদেরকে হত্যা করেছিল, জামাত নেতাদেরকে খুন করেছিল। খেলাফত মিনহাজ আলান নবুয়ত, এই চেতনায় ঐক্যবদ্ধ হয়ে গোটা পৃথিবীতে ইসলাম কায়েমের জন্য বদরের চেতনা নিয়ে ঐক্যবদ্ধ হতে হবে। আমাদের চেতনায় শাহাদাত, আমাদের ভবিষ্যৎ প্রজন্মের বিশ্বাসে শাহাদাত। We strongly believe Quran is our constitution. Rasul Muhammad sallallahu alaihi wasallam is our leader. Jihad is our way. Shahadat is our motto. Jannat is our final destination. সুতরাং যারা শাহাদাতের তামান্না পোষণ করে, ইতিহাস সাক্ষী, 5ই আগস্ট ঢাকার রাজপথ সাক্ষী, ছাত্র জনতা সকল বুলেট, কামান, গোলাবারুদ, সন্ত্রাসের বিরুদ্ধে শাহাদাতের তামান্না নিয়ে বাংলাদেশে আধিপত্যবাদের বিরুদ্ধে নয়া স্বাধীনতা অর্জন করেছে। তাই সেই প্রজন্ম এখানে আজ এখনো জেগে আছে। আমরা আজ আমাদের প্রতিবেশী রাষ্ট্র ভারতকে বলতে চাই, আপনারা কিন্তু ইসরায়েলের সাথে দহরম মহরমের মাধ্যমে বিগত দিনে বাংলাদেশে শাপলা চত্বর ঘটিয়েছিলেন, সেনা সদস্য হত্যা করেছিলেন। আর সেই স্বপ্ন দেখবেন না। বাংলাদেশের জনগণ, বাংলাদেশের জনগণ তাদের লক্ষ্য নিয়েই পরিচালিত হবে। তাই আগামী দিনের দেশের we want justice, এই বৈষম্যহীন বাংলাদেশ যদি প্রতিষ্ঠা করতে হয়, করাপশন ফ্রি বাংলাদেশ, Terrorist Bridge Bangladesh, we strongly believe there is no alternative way in Islam. তাই আসুন, আমরা ইনসাফ ভিত্তিক সমাজ বিনির্মাণের জন্য ছাত্র সমাজের যেই ত্যাগ এবং কোরবানি, শাহাদাতের নজরানা, সেটিকে ধারণ করে আগামী দিনে স্বাধীনতা, সার্বভৌমত্ব, ইসলাম, গণতন্ত্র রক্ষার জন্যে, আমাদের ইনসাফ ভিত্তিক সমাজ কায়েমের জন্যে আপনারা কি জীবন দিতে প্রস্তুত আছেন কিনা? আমরা সেই ফিলিস্তিনের নারী শিশু, তাদের জন্য আল্লাহর কাছে দোয়া করছি। আয় রব্বুল আলামিন, আবাবিল পাখি দিয়ে তোমার কাবাঘরকে যেভাবে তুমি হেফাজত করেছ, বদর উহুদ খণ্ডকে ফেরেশতা দিয়ে তুমি সাহায্য করেছ, আরশের মালিক, গাজাবাসীর জন্য সেই সাহায্য পাঠিয়ে দাও। আমরা সহ্য করতে পারছি না। আরশের মালিক, তুমি তোমার আরশ থেকে তোমার মহান পরাক্রমশালী, তুমি যে সবকিছুর উপরে শক্তিশালী, আজকে ইসরায়েলকে ধ্বংস করার মাধ্যমে তোমার সেই শক্তি আবার আমাদেরকে দেখিয়ে দাও। আমরা তাদের জন্য আল্লাহর কাছে দোয়া করে আমাদের আমির জামাত ডাক্তার শফিকুর রহমান আজকে গোটা দেশব্যাপী যেই কর্মসূচির আহ্বান করেছেন, আমাদের এই কর্মসূচি শেষ নয়। এখানে হত্যাকাণ্ড, নির্যাতন যতক্ষণ বন্ধ না হবে, আপনারা কি রাজপথে থাকার জন্য প্রস্তুত আছেন কিনা? এই জন্য আমাদের জান, আমাদের মাল দিয়ে আমরা সেই ফিলিস্তিনের গাজায় আমাদের ভাই বোনদের পাশে থাকার জন্যেই আমির জামাতের যে ঘোষণা, যেই কোনো নির্দেশ বাস্তবায়নের জন্যেই আপনারা কি প্রস্তুত কিনা? আজকের ঢাকাবাসী, গোটা বিশ্ববাসীকে আসুন, ইমানের চেতনায় উজ্জীবিত হয়ে এই অন্যায় অবিচারের বিরুদ্ধে, এই জুলুম এবং মাফিয়াতন্ত্রের বিরুদ্ধে বাংলাদেশ জামায়াতে ইসলামী কখনো কারো সাথে অন্যায়ের সাথে আপোষ করে নাই, জীবন দিয়েছিল, মাথা নত করে নাই।
আগামী দিনে আমরা আসুন এই অন্যায় অবিচারের বিরুদ্ধে আমি সকল ঢাকাবাসী সহ বিশ্ববাসীকে ঐক্যবদ্ধভাবে ভূমিকা পালনের জন্য বাংলাদেশ জামায়াতে ইসলামী ঘোষিত ঢাকা মহানগরী উত্তরের আজকের এই কর্মসূচি থেকে আহ্বান জানাচ্ছি। সাথে সাথে আজকের এই কর্মসূচির জন্য যারা কষ্ট পেয়েছেন, বাস যান চলাচলে বিভিন্নভাবে, তাদের কাছে আমরা দুঃখ প্রকাশ, ক্ষমা প্রার্থনা করছি। আমাদের বিশ্বাস, আপনার মুসলিম ভাইয়ের জন্য কিছু সময় কিন্তু আমরা কষ্ট করার জন্য প্রস্তুত আছি না? তাই আমরা সেই কষ্টকে আপনারা সেইভাবে দেখবেন। আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী আজকের এই লোকে লোকারণ্য জনসমুদ্র এই বিশাল মিছিলকে সুস্থভাবে, সুন্দরভাবে সম্পূর্ণ করবার জন্য আমরা আপনাদের সাংবাদিক বন্ধুগণ সহ সবাইকে আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি।